To my channel Arpita official. আজকে আমরা যাচ্ছি কোথায়?
যাচ্ছি মানে আমরা মেলায় এসেছি, ছোটবেলার ফিল আসছে গাইস।
নেহা মুখ বার কর।
দেখতে কিরকম বাজে লাগছে আমাকে।
ভাই ভাই না না ভাই,
গাইস আমরা মেলায় এসেছি, আমরা দশ টাকায় চড়ছি এগুলো, দশ টাকার মেলায়।
এরপর আমরা নাগরদোলায় চড়বো। হ্যাঁ ভাই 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 গাইস, আমার ফোনটা স্বর্গে ফেলে দিস না।
আমার ছোটবেলায় এইটা আর ময়ূরপঙ্খী হচ্ছে ফেভারিট। আমি এই দুটোতে চড়ি চড়ি মেলায় আসলে। গাইস আমরা পাহাড় থেকে নামছি, রোলার কোস্টার ঘুরছে। এটা তো মজা আসছে না, জোরে ঘোরা।
আমরা তিনজন এসেছি, আমি নেহা, বাড়ির পাশে মেলা নেহার, আমার বাড়ির পাশে।
এই সেই এটা ধর, রোলার কোস্টার এরকম করে না, রোলার কোস্টারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসব স্ট্যাটাসে দিস না।
আমার ফোন স্বর্গে চলে গেল। স্পিড বাড়িয়ে দেয়।
গাইস পাহাড় থেকে নামছে, you turn নেবে।
এবার আস্তে আস্তে, এবার থেকে এবার
ওই পাশে বসতে বেশি মজা লাগে।
নেহা চিল্লা, চিৎকার করতে পারে, ভয় লাগে নাকি? এমনি চিল্লা, মজা।
আরে এটা মজার চিৎকার,
হ্যাঁ, নাটক নাটক।
এক্সপ্রেশন দেয় এইরকম।
আমরাই চিল্লাচ্ছি ভাই, কেউ চিল্লাচ্ছে না,
চিল্লা না তো কি আছে, একটু মজার গালে এরকম থাকো, কোনো এক্সাইটমেন্ট নেই।
সবাই তাকাচ্ছে আমাদের দিকে। আমার ফোনটা এনে না করে ওই লোকগুলো তাকাচ্ছে ভাই আমাদের দিকে, তাকাচ্ছে কি করছে ওর মুখটা দেখ। অনেক অ্যাক্টিং
তুই তো বললি যে কেউ চেঁচাচ্ছে না, তাই আমি সিরিয়াস হয়ে চড়ছি।
অনেক অ্যাক্টিং করে নিয়েছিস।
ওই জায়গাটা বেশি মজা আসছে।
এখানে যে এবার করবে, এবার
তুই তোর মাথা বেশি বার করিস না,
না না,
ঠিক আছে গাইস, পুরোটা ভিডিও করতে গেলে অনেকক্ষণ হয়ে যাবে, পজ করছি, শেষেরটুকুনি ভিডিও করবো। গাইস আমাদের রাইড শেষ, আনএক্সপেক্টেডলি শেষ হয়ে গেছে। আমাকে দেখতে কিরকম একটা ন্যারি মন্ডি লাগে, আর একটা স্পিডটা কমাচ্ছে মনে হয় না।
ও আর একবার হবে, না না আর একবার হবে। ও এবার দেবে, এবার দেবে, এবার দেবে ছটকা।
গাইস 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 পাহাড় থেকে উঠছে গাইস।
আমরা যদি বেঁচে নাম, এ ওই আমরা পাহাড় থেকে নামবো।
আরে রোলার কোস্টার ফিল দিচ্ছি ক্যামেরাতে। ও কিরকম দেখতে লাগছে।
দেখ আস্তে আস্তে করছে রে। এবার দেখবি ঝটকা, এবার কিন্তু ঝটকা দেবে।
কি হলো?
এবার ফোনটা ধরে রাখবি। খুব ডিস্টার্ব করে জানিস।
কি গাল মেরেছি
আমরা এরকম আটকে থাকবো
না, আমার জায়গা নাই।
এখানে, লাফ মারতে পারবো, পারবো পারবো লাফ মারতে।
ও কাকা,
আমাদের এখানে মাঝখানে আটকে দিয়েছে, কোন জায়গাটা দেখা, কোনখানে।
গাইস আমরা আটকে গেছি। আমাদের আমাদের এখন নাগরদোলা চড়া বাকি, অফিসে ডিস্কো চড়া বাকি। মিকি মাউসটা চড়তাম যদি চড়তে দিত, দেবে না।
সেটাই। এখান দিয়ে লাফ মার, লাফ মার এখান দিয়ে।
দাদা আটকে গেছি আমরা, এমন জায়গায় উঁচু জায়গাটাই আটকেছে, ওখান তো নিচু।
হ্যাঁ ওই ডিস্কোর ওর উপর উঠিয়ে দিতাম।
এক চড় মারতাম আমরা নেমে যেতাম।
আরে বাবা, তা আমরা কি ইচ্ছে করে উঠেছি? এ কাকা কাকা, এই তো চলছে চলছে চলছে।
তুই তুই এরকম করে ধরে রেখে আটকে গেছিলাম, এখনো আটকেই রয়েছি আমরা।
নেহার এই মা, আমি পেছনে যাচ্ছে।
এবার পেছনের দিকে যাচ্ছে ভাই।
আমি আর নেহার ট্রেনিং করেছি। জেনারেটর চলছে না গাইস, কেরোসিন মনে ফুরিয়ে গেছে।
কিছু হলে সব দায় নেহার।
দাদা বন্ধ হয়ে গেল কেন?
দাদা আছে।
নিচ দিয়ে গেল তো।
ও এবার ওই রকম পেছনে ঠেলে ওইদিকে নেবে, মানে শেষ।
তাহলে এ পাশে আনলো কেন? ওখানেই তো ব্রেক মেরে বন্ধ করে দিত।
ওই বাবা দাঁড়া, আমরা পেছনে যাচ্ছি ভাই, হয়ে যা,
গাইস আমার ফাইনাল ডেস্টিনেশনের কথা মনে পড়ে গেল।
আমরা পেছনে যাচ্ছি।
আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি স্টেশনে নেমে এবার আমরা নাগরদোলায় উঠবো।
বাই বাই।
নেহাকে দেখি কোনো একটা ব্যবস্থা করি কোনো ছেলের সাথে। Bye bye guys. Guys আমরা ডিস্কোতে উঠেছি, জানি না কতটা ভিডিও করতে পারবো, কিন্তু খুব ভয় লাগছে।
তুই এই পাশে, এই পাশে আয়।
আয় আয় আয়, কিন্তু নড়বে কিন্তু এটা, উপরে ওঠ। গাইস গাইস আমরা ডিস্কোতে উঠেছি, এরপর নাগরদোলা মদ কা খেলো গানা গানা।
আমার ফোন যেন না করে। হ্যাঁ এবার ঠিক আছে। আমাদের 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 মরে যাওয়ার পেছনে নেহা দায়ী।
এটা চালু হলে গাইস
নেহা ওঠেনি ভয়।
নেহাকে নিচে ওই দাঁড় করে দিয়েছি, দেখা যাবে? ওই তো নেহা, ওই তো
হাই কর নেহাকে।
নেহা আমাদের দিকে তাকিয়েই নেই, নেহা আমাদেরকে দেখছেই না।
নেহা অন্য ছেলে দেখছে।
আমাদের পিঙ্কটাতে বসা উচিত ছিল, পিঙ্কটাতে আমাদের জামা আমার জামার সাথে ম্যাচ করতো।
ও ঠিক আছে, যাই হোক আমরা এখন ডিসকোতে চড়বো।
চালু করলাম আমরা, ঠিক আছে গাইস, চালু হয়েছে, চালু হয়েছে, চালু হয়েছে।
চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।
এটা ধরে থাক, ধরে থাক,
ফোনটা যেন না পড়ে। আমি এটা ধরে রাখছি, এটা উড়ে যায় কিন্তু। অঙ্কনা এইটা উড়ে যায় কিন্তু।
জানি না না ধরে থাক।
এই যে, হ্যাঁ তাই জন্য বলছি, এই মুখের ওপর আমার পড়ে যায়। নে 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 গাইস, নেহা নেহা ঘুরছে।
গাইস ঘুরছে, ঘুরছে গাইস, গাইস ঘুরছে। গাইস টাটা, ছাড় তুই।
গাইস এখন আমাদের অঙ্কনা বেলুন ফাটাচ্ছে, দেখি কোনটায় যায়। ও বাবা হাঁটিছিস? ও দেখি কোনটা ফাটায়। ও যায়নি, শেষ।
এই সাইডে এতগুলো রয়েছে, তো এখানে ফাঁকা রয়েছে তো ওই সাইডে। এই সাইডে এতগুলো পর পর দেখতে পাচ্ছি, ফাটাতে পারছি না।
তুক্কা লেগে গেছিল,
এই একটাই কি ছিল সেটা কিছু নেই। ওই লালটা ফাটাবে ওনার। ওইটা ওইটা আন্দাজে, ওইটা আন্দাজে ঢিল মেরেছিল।
ব্লুটা ফাটছিল না, আন্দাজে না, ওইটা দেখেছিলাম এই বরাবর।
ঠিক আছে, আপনার ফিলিংস, আপনার ফিলিংস
খুবই ভালো। না না গাইস আমরা তো ডিস্কোতে চললাম ফার্স্টে, মানে ফার্স্টে না, ফার্স্টে তো ওই ট্রেনে চড়ে তারপরে ডিস্কোতে গিয়ে ডিস্কোতে তো ফার্স্টে ভিডিও করেছি, তারপরে নেহা কি ভিডিও করেছে জানি না, মুখ দিয়ে।
ও চলে এসেছে মুখে। চায়ের সাথে পাঠিয়ে দিস.
তারপরে আমাদের অবস্থা খারাপ হয়েছিল, পেট দিয়ে সব অন্নপ্রাশন ভাত বেরিয়েছিল,
ও বলছে কি মা আমি চুরি করিনি।
কাঞ্চন মল্লিকের ডায়লগ বেরিয়ে যাচ্ছিল আমার। তারপরে আমি বন্দুক খেললাম,
হ্যাঁ ওই যে যেই বন্দুক খেললো। তারপরে এখন এটা দিয়ে আমরা
সেটা দিয়ে আমি চিরুনি পেয়েছি গাইস।
সেই চিরুনি দিয়ে সবাই আমরা
এখন আমরা চুল আঁচড়াবো, কারণ হলো আমাদের চুলের অবস্থা। যাই হোক, ওকে আমরা এবার ওই নাগরদোলায় উঠে দেখা হচ্ছে।
এবার আমরা নাগরদোলা গিয়ে এখনো জিলিপি নেবো, গজা নেবো, তারপরে মালপোয়া নেবো, সেই জন্য টাকা বাঁচাচ্ছি।
তার আগে আমরা এখন দাঁড়া, তার আগে এখন ঘুগনি খাওয়া হবে।
তার আগে আমার কপালটা তো বড় বড় লাগছে।
তার আগে আমরা ঘুগনি খাবো। নে তার আগে ভালো মোটামুটি ভালো ভালো।
টেস্ট কর। আমি আর কি বলবো, আমার আগে খাওয়া
তুই তুই ও তোর আগেই খাওয়া হয়ে গেছে, ওর বাড়ির মেলা। ভালো দে আমার মুখে দে। এবার আমি ফোন ধরবো কি করে? নেহা ধরতো। বলো কেমন খেতে? মানে সত্যি কথা বলবো, এতে আমার মা ভালো বানায়।
আরে সত্যি কথা বলবো, আমার বাড়িতে এক গামলা ঘুগনি পড়ে আছে।
খুব ভালো, তাও তোরা এসে খাচ্ছিস, লজ্জা করে না।
ঠিক আছে, আমরা এই ঘুগনি খেয়ে তারপরে দেখা হচ্ছে। গাইস আমরা এখন নাগরদোলায় উঠবো। আমি এই না, আমি একটু পরে বেঁচে থাকবো, আমি একটু পরে বেঁচে থাকবো কিনা।
লোকের ঘর দেখতে পাচ্ছি। এরকম আস্তে আস্তে করলে ভালো লাগবে।
এই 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 লাস্ট, দাঁড়া দাঁড়া, এই যে
না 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 না, এরকম আস্তে আস্তে করলে ভালো।
এটাই লাস্ট আমাদের ভিডিও। আজ আজ এই অবধি লাস্ট, ঠিক আছে?
জোরে মা।
আজ যাই না দেখা হবে নাকি, আমি আমি রেখে দিচ্ছি।
All is well, all is well,
এই যে এই যে এই যে এই যে এই যে লোকেশন, এই দেখা দেখা দেখা,
পড়ে যাবে ফোনটা। আমার হাইটে বিশাল ভয়।
মানে এখানে এখন দাঁড়িয়ে কি রে চিল্লা।
আমার মনে হচ্ছে কেউ গাঁজা খাইয়ে দিয়েছে আমাকে। জীবনও খাইনি, তাও মনে হচ্ছে খাই দিচ্ছে, মনে হচ্ছে না হাওয়ায় ভালো।
আর উঠবি, আর উঠবি, আর উঠবি। এবার দেখ কি সুন্দর লাগছে। হ্যাঁ এবার দেখ কি সুন্দর লাগছে।
এরকম নাচতে নাচতে চালালে তো ভালো লাগে, ভদ্র।
ওই দাদারা হেসেছে তোর জন্য। নেহা কই? এই যে নেহা,
মামা আমার গলা ভেঙে গেছে, যার জন্য দায়ী করা দুজন। মা না,
নামিয়ে দেবে, চুপ কর। এই তোর জন্য নামিয়ে দিচ্ছে আমাদের, দেখেছিস তো? তোর জন্য নামিয়ে দিচ্ছে।
আমার জন্য কেন না,
তুই চিল্লাচ্ছিস বলে তাই বলছিস নামা নামা না।
তুই এরকম কাজ করে রাখছে কেন?
তুই পুরো টপে, তুই চোখ খুলে চারিদিকটা দেখ একবার, ভালো লাগছে?
মরণ কাল আসলে সবার ভালো লাগে।
তুই আমার পা ধরে রাখ, মানে পা দিয়ে চিপে রাখ।
মামা ভাই যে ফাইনাল ডেস্টিনেশন দেখেছে সিনেমা, তার এইসবই সত্যি ভালো লাগবে। হয়ে গেছে আমার দেখা। দাদা আমাকে এবার নামতে হবে।
চুপ কর না তুই, তোকে নামিয়ে।
এই অঙ্কনা, কি রে কেমন? আর চড়বি?
ভাই অঙ্কনা, ও মা গো, বাবা গো।
আর চড়বি? আর চড়বি?
এখন আমরা এই গাছ কিনেছি কুড়ি টাকা করে, সস্তার মাল বস্তায় ঢুকিয়েছি।
ছোটবেলায় কিনেছি,
অঙ্কনা, সস্তার মাল বস্তায়, এই যে পয়সা, কেউ যদি দিতে চাও দিতে পারো আমাদের।
অনেক কিছু টুকটাক কিনলাম।
জোরে বল, শুনতে পাচ্ছেন।
আমার গলায় জোর নেই, তুই বল।
ও এখন জিলেপি কিনলো, মানে আমরাও কিনলাম, সবাই কিনলাম একসাথে। নেহা এখানে গল্প করছে।
বাড়ির সামনে এখন বাদাম কিনছি আমরা।
কি এখনো বাদাম খাবে? মানে মেলায় আসলে তো বাদাম কিনতেই
যাচ্ছি আমরা আজকে এসেছিলাম মেলায়, দশ টাকার রাইডের মেলায়।
সেটা
আমরা এত এত শপিং করেছি, ব্যাগেও আছে, মানে ব্যাগে একটাই প্যাকেট আছে।
ব্যাগে আছে আরো। ঠিক আছে, যাই হোক, লাস্টে এটাই বলে দিই যে ভিডিওটা ভালো লাগলে বলে দে।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।